এনসিএলটা আমার কাছে যে আমি টপ স্কোরের মধ্যেই ছিলাম এবং বিপিএলে যেটা হয়েছে হয় নাই, এটা হয়তো বা আমার কাছে তাদের সাথে যে চিন্তা ভাবনায় হয়তো বা ম্যাচিং হয় না মাইন্ডসেটে। সো এটা আর কি ডিপিএলে যেন ইনশাল্লাহ এটা পূরণ করে দিতে পারি, এটাই। জার্সি দেখেন যে আসলে লক্ষ্যটা আমার জার্সির দিকে না, আমার খেলার দিকে। আলহামদুলিল্লাহ যদি খেলাটাই ভালো হয় সব কিছু। হ্যাঁ, অবভিয়াসলি দেখেন যে যেটা বললেন যে স্ট্রাইক রেট, আসলে দেখেন আমার যদি উইকেট আমার কাছে বা টিম সিচুয়েশন বা যেটা ডিপেন্ড করে আমি ওইভাবে ক্রিকেটটা খেলবো। এবং যেটা বললেন যে আপগ্রেড ক্রিকেট কী চাইতেছে, এখন উইকেট এবং আমার টিম সিচুয়েশন যেটা ভেরি করবে আমি ওইটার উপরে ক্রিকেট করবো। যদি আমার মনে হয় যে আমার স্ট্রাইক 140 140 তাহলে ব্যাটিং করবো, যদি স্ট্রাইক মনে হয় 80 তাহলে 80-তে ব্যাটিং করবো, এটাই আর কি।
আর টিম নিয়ে কতটুকু কনফিডেন্ট?
হ্যাঁ, দেখেন যে টিম নিয়ে আলহামদুলিল্লাহ সব দিক থেকেই আমরা সিনিয়র প্লেয়ার এবং সবাই আর কি নিউ কামার যা আছি, এবং এটা আলহামদুলিল্লাহ সব কিছু থেকে ভালো এবং আমরা যেটা আর কি মাঠে দেখা যাবে।
আসার পর ফটো সেশনের আগে দেখলাম যে তামিম ইকবাল আপনার সঙ্গে একটু কথা বলছিলেন, আপনি হাসছিলেন, কি কথা হলো তার?
হ্যাঁ, আসলে দেখেন বলতেছিল যে টিমের বিষয়ে কথা হচ্ছিল যে টিম কেমন, এবং যেটা হাসি ঠাট্টা ভাইরা বড় ভাইরা তাদের মধ্যে বলছে।
নিজেদের জার্সিকে 10-এ কত দিবেন?
10-এ এটা আসলে রেট করা ঠিক না, কারণ এটা আমাদের টিমের জন্য এটা আসলে বলা আমার জন্য ঠিক না। তারপর আলহামদুলিল্লাহ যা দিছে।
আপনার নিজেদের জার্সি বাদে অন্য কোন দলের জার্সি আপনার ভালো লেগেছে? Last question.
Jersey দেখেন যে আসলে লক্ষ্যটা আমার জার্সির দিকে না, আমার খেলার দিকে। আলহামদুলিল্লাহ যদি খেলাটাই ভালো হয় সব কিছু।
আপনি আন্ডার 19 এশিয়া কাপে অনেক ভালো করেছিলেন, বাট এরপরে বিপিএল হয়, হয়তো বা আপনার যে মেধা অনুযায়ী ওইভাবে হয়তো বা পুরো পরিপূর্ণ যে পারফরমেন্সটা আপনি এক্সপেক্টেড যেটা ছিল সেটা হয়তো পূরণ করতে পারেন নাই।
জি। হুম। হুম।
সো ডিপিএল আসলে কি মনে করছেন যে কতটুকু ভালো হতে পারে আপনার?
দেখেন যে ওইটা আসলে এক্সিকিউট হয় নাই একটা সময়, কিন্তু এখন ডিপিএল সামনে আমাদের যে ঢাকা প্রিমিয়ার লীগ, এটার জন্য আমরা প্রত্যেকটা প্লেয়ার যেটা কিনা ওডিআই ফরম্যাট, এটা বাংলাদেশের জন্য অনেক বড় একটা আর কি টুর্নামেন্ট, এবং এটা আমার জন্য অনেক বড় ইম্পর্টেন্ট। এটা যদি যে ভালো করতে পারি, এটা আমার এক্সপিরিয়েন্সটা অনেক কাজে লাগবে সামনে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
যে 12টা দল আছে এবং যার মধ্যে যে ক্যাপ্টেন ফটো সেশনটা হইলো তার মধ্যে সব থেকে বেশি ইয়াং আপনি, সো তাদের সাথে মানে এত সিনিয়র ক্রিকেটারদের সঙ্গে আপনি একজন ক্যাপ্টেন ইয়াং ক্রিকেটার, এটা আসলে কি ফিল করছেন এটা?
হুম। হুম। আসলে দেখেন যে আমাদের এটা ইয়াং, আমি ফার্স্ট টাইম, এটা আমার প্রথম আছে ডিপিএল, এবং আমার টিমটাও নতুন এবার। তো যেটা সিনিয়রদের সাথে যেটা খেলা, এবং এটা অনেক এক্সপিরিয়েন্স আমার জন্য, এবং সামনে এটা আমার জন্য অনেক হেল্প করবে।
আমি যদি ভুল না করে থাকি সেটা হলো আপনাদের টিম এবারে নতুন এবং তামিম ইকবালও এই টিমে কিছুটা ইনভেস্ট করেছে, আসলে এটা যদি কিছু বলতে চান।
হুম। জি। হ্যাঁ, যতটুকু আমি জানি ভাইয়া এটার সাথে আছে এবং টিমের সাথে আছে, এবং তিনি হয়তো অনেক কিছুভাবে ইনভলভ আছে এর সাথে, এবং ইনশাল্লাহ দেখা যাক আল্লাহ ভরসা কী করা যায়।
লাস্টে একটা কোশ্চেন, আমি যেটা আগেও প্রশ্ন করেছিলাম, আপনি আন্ডার 19 এশিয়া কাপ বেশি ভালো করেছিলেন, বাট এরপরে আসলে এনসিএল t20 এবং বিপিএল এ আসলে কি মনে হয় যে কোন জায়গায় আসলে পার্থক্য, যে কারণে আসলে নিজের এক্সপেকটেশনটা পূর্ণ হলো না আসলে?
হুম।
আসলে দেখেন যে আল্লাহর রহমতে যে আমি আসছিলাম ওখান থেকে 19 এবং এসে এনসিএলটা আমার কাছে যে আমি টপ স্কোরের মধ্যেই ছিলাম এবং বিপিএলে যেটা হয়েছে হয় নাই, এটা হয়তো বা আমার কাছে তাদের সাথে যে চিন্তা ভাবনায় হয়তো বা ম্যাচিং হয় মাইন্ডসেটে। সো এটা আর কি ডিপিএলে যেন ইনশাল্লাহ এটা পূরণ করে দিতে পারি, এটাই।